আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো ইনশাআল্লাহ। ভিডিওর থাম্বনেল দেখে তোমরা বুঝতে পারছো আজ আজ আমরা কি নিয়ে আলোচনা করব। হ্যাঁ, তোমরা ঠিক ধরতে পারছো, আজ আমরা আলোচনা করব আইসোটোপ, আইসোবার এবং আইসোটোন নিয়ে। আসলে কিভাবে অতি দ্রুত এবং খুব সহজে আইসোটোপ, আইসোটোন এবং আইসোবার মনে রাখতে পারি আমরা, অর্থাৎ আইসোটোপ, আইসোবার এবং আইসোটোন মনে রাখার কৌশল স্টুডেন্ট মুখস্থ করে। মনে রাখবে ভাই, গ্রন্থগত বিদ্যা আর পরহস্তে ধন নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন। তুমি যদি কখনো কোনো বিষয় মুখস্থ করে পড়ো, অর্থাৎ সায়েন্সের যে কোনো সাবজেক্টের পড়া তুমি যদি কি করো মুখস্থ করো, তাহলে এই বিদ্যা তোমার কাজে দিবে না, তোমাকে বুঝে বুঝে পড়তে হবে, তাহলেই তোমার কাজে দেবে। সো আমরা আজ দেখব আইসোটোপ কিভাবে বোঝা যায়, আইসোটোন কিভাবে শেখা যায় এবং আইসোবার কিভাবে অটোমেটিক আমরা বলতে পারি। তো আর কথা না বাড়িয়ে আমরা চলে যাই মূল আলোচনায়, সে পর্যন্ত তোমরা দেখতে থাকো ইনশাল্লাহ। তো লক্ষ্য করো, আমি এখানে লিখছি আইসোটোপ। ফার্স্ট অফ অল লিখছি আমি আইসোটোপ। তাহলে আইসোটোপ বিষয়টা কি? Look at the board, isotope, তাই তো? সো আমি যদি আমি কি লিখলাম আইসোটোপ, আমি এখানে লিখলাম। মজার বিষয় হচ্ছে কি, আমি যদি আইসোটোপের সন্ধি বিচ্ছেদ করি, কি বিচ্ছেদ? সন্ধি বিচ্ছেদ করি, তাহলে আইসোটোপের সন্ধি বিচ্ছেদটা হবে এইরকম যে কি, যে আমরা যদি আইসোটোপকে ভাঙাই দিই, অর্থাৎ লিখলাম যে আইসোটোপ, আইসোটোপ এর যদি সন্ধি বিচ্ছেদ করি তাহলে কি হবে যে আইসো প্লাস পয়কার পটোপ, এই হলো আইসোটোপ। আইসোটোপের যদি আমি সন্ধি বিচ্ছেদ করতে পারবো আমি আইসো আর টোপ। মনে রাখবা আইসো, আইসো এর বাংলা বা শাব্দিক অর্থটা কি? আইসো এর শাব্দিক অর্থ হচ্ছে সম, অবলিক সমান। তবে আইসো মানে হলো সম বা সমান। এবং লক্ষ্য করো এই যে টোপ, এই টোপের লাস্ট অক্ষর হচ্ছে প, এই পদে হচ্ছে প্রোটন, এই পদে হচ্ছে প্রোটন। তার মানে আইসোটোপ বলে দিচ্ছে, আইসোটোপ বলতেছে কি আইসো প্লাস টোপ মানে সম বা সমান। এখন বলতেছে তাহলে কি সমান? মানে আইসো মানে যদি সমান হয় বা সম হয়, সম হয়, তাহলে বলা হচ্ছে কি সম। এখানে বলে দিচ্ছে যে এই টো বলে দিচ্ছে প্রোটন সমান, অর্থাৎ আইসো মানে সম বা সমান, কি সমান? প্রোটন সমান। তার মানে আমরা এখান থেকে বলতেই পারি যদি কোনো মৌলের প্রোটন সমান হয়, অর্থাৎ এইরকম যে আমরা লিখতে পারি যে কি, যদি যদি কোনো যদি কোনো মৌলের প্রোটন সংখ্যা, কি সংখ্যা? প্রোটন সংখ্যা সমান হয়, সমান হয়। কিন্তু এখানে আমরা আরেকটা শব্দ ইনক্লুড করতে পারি, যে ধরো আমি প্রোটন সংখ্যা একটা একটা পরমাণুতে তিনটা কণিকা থাকে, একটা একটা থাকে হচ্ছে কি ইলেকট্রন, প্রোটন আর নিউট্রন, আর প্রোটন ও নিউট্রন সংখ্যা সমষ্টি মূলত ভর সংখ্যা। তো সেক্ষেত্রে আমি এখানে লিখতে পারি কি যদি কোনো মৌলের প্রোটন সংখ্যা সমান হয়, অর্থাৎ এখানে বলা হচ্ছে প্রোটন সমান, প্রোটন সমান হলে সে আইসোটোপ হবে। তাহলে প্রোটন সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা, ভর সংখ্যা ভিন্ন হয়, তবে তাদের পরস্পর পরস্পর কে পরস্পরের পরস্পরের কি বলা হয়? আইসোটোপ বলে, আইসোটোপ বলে। অর্থাৎ আইসোটোপের বাংলা আইসো থেকে আমরা আইসোটোপকে যদি আমরা সন্ধি বিচ্ছেদ করি তাহলে পাবো আমরা সংখ্যা সমান কি সমান? প্রোটন সমান, মানে টোপের লাস্ট অক্ষর প, তাহলে পতে প্রোটন, প্রোটন সমান। তাহলে যদি কোনো পরমাণু প্রোটন সংখ্যা সমান হয়, ভর সংখ্যা ভিন্ন হয়, তবে তাদের পরস্পরকে পরস্পরের আইসোটোপ বলে। ঠিক সিমিলার ওয়েতে লুক এট the board, আমি যদি তোমাকে আইসোবারের কথা বলি তাহলে isobar, look at the board, একটু দেখো যে আইসো বারে যদি আমি সন্ধি বিচ্ছেদ করি তাহলে পাবো হলো আইসো প্লাস বার, তাই তো? আমি এখানে লিখলাম যে উপরে একটু লিখলাম যে কি লিখলাম? আইসো বার। সো আমি আইসোবারের যদি সন্ধি বিচ্ছেদ করি পাবো আইসো প্লাস বার। তাহলে আইসো মানে কি দাঁড়ালো আমার? আইসো মানে আমার হচ্ছে কি সম অবলিক সমান, আর বারের লাস্ট অক্ষর হলো বয়বিন্দু র, বারের লাস্ট অক্ষর কি বয়বিন্দু র। তাহলে বয়বিন্দু র that means ভর, কারণ ভর বাড়ালে কিন্তু বয়বিন্দু র আছে। সেক্ষেত্রে আমরা কি বলতে পারি, লক্ষ্য করো, look at the board, iso বলতেছে সমান, তাহলে বারের বা বলতেছে কি সমান? হচ্ছে যে ভর সমান। কি সমান? ভর সমান। তার মানে যদি কোনো পরমাণুর ভর সংখ্যা সমান হয়, মনে রাখবা একটা আমরা যে বললাম যে কি পরমাণুতে প্রোটন, ইলেকট্রন আর নিউট্রন থাকে, এই তিনটা জিনিস মিলে দুইটা জিনিস করা হচ্ছে। একটা হলো কি, একটা হলো ধরো কি প্রোটন, মানে একটা হলো প্রোটন সংখ্যা, একটা হচ্ছে নিউট্রন সংখ্যা, আর একটা নিউট্রন সংখ্যা, আর একটা কি ইলেকট্রন সংখ্যা। আর এই দুইটার সমষ্টি হলো ভর সংখ্যা। ভর সংখ্যা যেহেতু এ দ্বারা প্রকাশ করা হয়, এখন লক্ষ্য করো তাহলে যদি কোনো পরমাণুর ভর সংখ্যা সমান হয়, এই যে সমান, কি সমান? ভর সংখ্যা সমান। তাহলে যদি কোনো পরমাণুর ভর সংখ্যা সমান, মনে রাখবা যদি ভর এইটা যদি সমান হয়, মানে এইটা যদি সমান হয় তাহলে এইটা আর এটা কি হবে?
ভিন্ন হবে, অর্থাৎ যদি কোনো পরমাণুর ভর সংখ্যা সমান হয় কিন্তু প্রোটন সংখ্যা প্রোটন সংখ্যা কি হয়? ভিন্ন হয়, প্রোটন ও নিউট্রন সংখ্যা ভিন্ন হয়, তবে তাদের পরস্পরকে পরস্পরের আইসোবার বলে। এবার লক্ষ্য করো, ঠিক সিমিলার ওয়েতে আমি যদি তোমাকে প্রশ্ন করি আইসোটোন কি হবে, লুক এট the board, ধরো আইসোটোন কি লিখলাম? আইসোটোন। তাহলে আমি দেখো লক্ষ্য করো, আমি যদি আইসোটোনের সন্ধি বিচ্ছেদটা করি তাহলে আমি পাবো হচ্ছে আইসো প্লাস টয় করে টো দন্তান্ন টোন। তাহলে আইসো মানে অটোমেটিক তোমরা জানো কি সম, সম সমান, তাই না? তাহলে সম অবলিক সমান, তাহলে এই টো ও বলে দিচ্ছি কি সমান? দন্তন্য ফর নিউটন, যে সমান নিউটন সমান, অর্থাৎ এটা হলো নিউটন সমান। তার মানে বিষয়টা দাঁড়ালো কারণ এইরকম আইসোটোনের ডিফিনেশন যদি আমি দিতে চাই, অটোমেটিক তোমরা কিন্তু বুঝতে পারছো যে আইসোটোনের ডিফিনেশনটা কি হওয়া উচিত। আইসোটোনের ডিফিনেশনটা হওয়া উচিত এইরকম, যদি কোনো পরমাণুর নিউটন সংখ্যা সমান হয়, কি সমান? নিউটন সংখ্যা সমান হয়, তবে তাদের পরস্পরকে পরস্পরের কি আইসোটোন বলে। আমি আবারও রিপিট করতেছি, মনে রাখবা, যদি এবার নিউটন সংখ্যা সমান, ধরো এটা সমান দিছো, এটা যদি সমান হয় তাহলে এটা আর এটা ভিন্ন, মানে এটা বলতে কি যে এটা মানে এটা বাদ দিলাম আমরা, তাহলে এটা মানে এটা যদি মানে এটা যদি সমান হয় তাহলে এটা এটা ভিন্ন। তাহলে আমি আবার একটু রিপিট করছি তোমাদের বোঝার সুবিধার্থে যে আইসোটোন ব্যাপারটা কি, যদি কোনো পরমাণুর নিউটন সংখ্যা সমান হয় এবং তাহলে নিউটন সংখ্যা যদি সমান হয় তাহলে থাকলে হচ্ছে কি প্রোটন সংখ্যা আর ভর সংখ্যা। তাহলে যদি কোনো পরমাণুর নিউটন সংখ্যা সমান হয়, ভর সংখ্যা ও প্রোটন সংখ্যা ভিন্ন হয়, তবে তাদের পরস্পরকে পরস্পরের আইসোটোপ আইসো সরি আইসোটোন বলে। আবার শোনো, যদি কোনো পরমাণুর নিউটন সংখ্যা সমান হয়, ভর সংখ্যা ও প্রোটন সংখ্যা কি হয় ভিন্ন হয়, তবে তাদের পরস্পরকে পরস্পরের আইসোটোন বলে। জাস্ট আমি এই জিনিসগুলো তোমাদের একটু উদাহরণের মাধ্যমে বুঝিয়ে দিচ্ছি। লক্ষ্য করো, ফার্স্ট অফ অল আমি তোমাদের দেখাবো, আমি জাস্ট এইগুলো জিনিস একটু মিশাই দিই, তাহলে আমরা কিন্তু অটোমেটিক বুঝতে পারছি বিষয়টা কি। জাস্ট আমি একটু তোমাদের দেখাচ্ছি, এটা তোমরা লিখছো তো নাকি? হ্যাঁ, ওকে ফাইন। তো লক্ষ্য করো, আইসোটোপ কি লিখলাম আমি, আমি আবার লিখলাম জাস্ট এখান থেকে দেখা আমি, ধরো এই আইসোটোপ, তাহলে এর উদাহরণ যদি আমি দেখাতে চাই, বলা হচ্ছে কি আইসোটোপের ডেফিনিশনে বলা হচ্ছে কি আইসোটোপ মানে যদি কোনো পরমাণুর প্রোটন সংখ্যা সমান হয়, ভর সংখ্যা ভিন্ন হয়, তবে তাদের পরস্পরকে পরস্পর আইসোটোপ বলে। লুক এট the board, উদাহরণটা এইরকম, মনে করে কি লিখলাম হাইড্রোজেন, কি লিখলাম হাইড্রোজেন, এর প্রোটন নাম্বার হচ্ছে এক, এখানে আরো একটা হাইড্রোজেন, এর প্রোটন নাম্বার এক, এর ভর সংখ্যা হলো এক, এর ভর সংখ্যা হলো দুই। তাহলে দেখো প্রোটন সংখ্যা সমান কিন্তু, মানে প্রোটন সংখ্যা কি, প্রোটন সংখ্যা ওয়ান সমান, এর প্রোটন সংখ্যা যায়, এর প্রোটন সংখ্যা তাই সমান, কিন্তু ভর সংখ্যা ভিন্ন। ভর সংখ্যা কি, অর্থাৎ ম্যাস নাম্বার is কি ভিন্ন, ওয়ান আর কি টু।
তাহলে এর জন্য এ আইসোটোপ, এর জন্য এ আইসোটোপ। তাহলে এটা হলো আইসোটোপের উদাহরণ। পরবর্তী লক্ষ্য করো আইসোবার। আইসোবারে তোমরা জানো যে আইসোবারের কি সমান ছিল? ভর সংখ্যা সমান ছিল। তার মানে কি বিষয়টা এইরকম, মনে করো আমি ধরো এখানে লিখলাম এক্স, এখানে লিখলাম ওয়াই। সে মনে মনে ভাবো এক্স আর ওয়াই হলো কি একটা পরমাণুর প্রতীক, প্রতীকী অর্থে ব্যবহৃত হচ্ছে, আসলে কোনো প্রতীক নয়। এক্স এরা বলছে কি ভর সংখ্যা সমান, কি সমান? ভর সমান। তার মানে ভর থেকে উপরে ধরলাম এটা হলো বারো, এটা হলো বারো। মনে করো এটা লিখলাম হলো, এটা ধরো সে মনে করো এটা ধরলাম হলো পাঁচ, এটা ধরলাম হলো ছয়। তার মানে বলা হচ্ছে কি যদি কোনো পরমাণুর ভর সংখ্যা সমান হয় বাট প্রোটন সংখ্যা কি হয় ভিন্ন হয় বা নিউট্রন সংখ্যা ভিন্ন হয়, তবে তাদের পরস্পরকে পরস্পর আইসোটোপ, অর্থাৎ এটার জন্য এ আইসোটোপ আর এটার জন্য এ isotope, isobar, sorry small mistake করলাম। এটার মানে এই এক্স এর জন্য ওয়াই হলো আইসোবার এন্ড ওয়াই এর জন্য এক্স হলো আইসোবার। এরপরে লক্ষ্য করো আইসোটোন। আইসোটোনে মনে রাখবা নিউট্রন, যেহেতু আমরা জানি যে নিউট্রন এন্ড প্রোটন কিন্তু নিউক্লিয়াসের অভ্যন্তরে থাকে, তাই কিন্তু এভাবে দেখা যায় না, বাট ইলেকট্রন গুলো ঘোরে, ঠিক আছে। তো লক্ষ্য করো এই নিউট্রন যেহেতু ইন্টারনাল বিষয়, একটা নিউক্লিয়াসের মধ্যে থাকে, এটা ইন্টারনাল গল্প, সেই ক্ষেত্রে আমরা এইভাবে বলতে পারি। মনে করো যে সে আমি আবারও বলতেছি, ধরো এটা কি লিখলাম, মনে করো এটা লিখলাম হলো এম, আর এটা লিখলাম ধরো এন। তাহলে নিউট্রনে তোমরা জানো যে নিউট্রনে কিন্তু কি সমান হয়, নিউট্রনে কিন্তু আইসোটোন, সরি আইসোটোন, আইসোটোনে নিউট্রন সংখ্যা সমান হয়। তাহলে যদি কোনো পরমাণু নিউট্রন সংখ্যা সমান হয়, ভর সংখ্যা ও প্রোটন সংখ্যা ভিন্ন হয়, তবে তাদের পরস্পরকে পরস্পরকে কি বলা হয়? আইসোটোন বলে। ঠিক একই রকম মনে করো যে নিউট্রন সমান, আমি এখানে জাস্ট একটু মিডিয়ালে দেখাচ্ছি, মনে করো যে এখানে ধরলাম পাঁচ, এখানে ধরলাম পাঁচ, এই পাঁচ দ্বারা বোঝাচ্ছি আমি নিউট্রন সংখ্যা, কি সংখ্যা? নিউট্রন সংখ্যা। যেহেতু আমি ভর সংখ্যা আর প্রোটন সংখ্যা নিচে আর উপরে লিখতেছি, তাহলে মাঝামাঝি ধরলাম মনে মনে সাপোজ তোমাদের বোঝার সুবিধার্থে। তাহলে এটা ভর, এটা নিউট্রন সংখ্যা, এটা নিউট্রন সংখ্যা, অর্থাৎ এম এর নিউট্রন সংখ্যা পাঁচ, এন এর নিউট্রন সংখ্যা পাঁচ, বাট ভর সংখ্যা বললাম এক ধরলাম হলো তেরো, এক ধরলাম হলো চোদ্দ, প্রোটন সংখ্যা ধরলাম সাত, এক ধরলাম আট। একটু ভালো করে আন্দাজ করো, এখানে কিন্তু নিউট্রন সংখ্যাটা সমান দেখাচ্ছে, বাট এই যে আমাদের প্রোটন সংখ্যা এন্ড আমাদের কি ভর সংখ্যা ভিন্ন। তাহলে ভাই এই এম এর জন্য এ এন আইসোটোপ এন্ড এই এন এর জন্য এ এম আইসোটোপ। আশা করি বুঝতে পারছো। That's it, thanks a lot everybody for hearing me.